Welcome to Roma village story, back to my channel. তো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। তো বন্ধুরা দেখো, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর এটা ছিল বিজয়া দশমীতে ভিডিও, তো সেটাই আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। তো এখানে দেখো আমি চান টান করে বসেছিলাম রান্নাবান্না করে। তো তোমাদের দাদাভাই ওই যে দোকান থেকে আসলো, এসে আসতে ওই যে মিষ্টির প্যাকেটটা আমার হাতে ধরিয়ে দিল। তো মিষ্টিগুলো আমি খুলে খুলে দেখলাম, ওই যে ওটা আছে সুগার ফ্রি মিষ্টি, আর এই যে এটা হচ্ছে সীতাভোগ। আর তারপর দেখো এই যে এই প্যাকেটগুলো আছে, দুটো প্যাকেট নিয়ে চলে এসেছে। তো বুঝতেই পারছো বিজয়া দশমী মানে বিজয়া দশমীতে প্রণাম সারতে যাওয়ার জন্য ওই যে এটা লাড্ডু নিয়ে চলে এসেছে। তো এই লাড্ডু, এই হলুদ রঙের এই লাড্ডুটা আমার মানে খুবই ভালো লাগে, খুব ফেভারিট। তো দু প্যাকেট নিয়ে এসেছে কেন, এক প্যাকেট যাবে মানে মায়ের বাড়ি বোনের বাড়িতে, আর আর এক প্যাকেট হচ্ছে এখানে বাড়িতে সবাইকে, বড়রা যারা আছে তাদেরকে প্রণাম করার জন্যে, আর ছোটোদেরকেও তো মিষ্টি দেওয়ার জন্যে। তো এই দু প্যাকেট নিয়ে চলে এসেছে, সেটা তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তারপরে দেখো এটা হচ্ছে আইসক্রিম নিয়ে এসেছিলো, আর খাওয়া দাওয়া করে আইসক্রিমটা হচ্ছে ওই যে কাটছি আর কি, তোমাদের দাদাভাই কাটছে, দিয়ে সবাইকে বাটিতে করে তুলে দিচ্ছে। তো এই আইসক্রিমটা হচ্ছে খুব সুন্দর খেতে ছিল, খুব ভালো লেগেছিলো, এত সুন্দর খেতে, তো সেটাই খাচ্ছি। তারপর খাওয়া দাওয়া করে তো সন্ধ্যের দিক করে বেরিয়ে পড়েছিলাম। তো বিজয়া দশমীতে একবারে মানে এখানে প্রণাম সেরে দিয়ে বাবার বাড়িতে যাব। আর অমনি যেতে যেতে ঠাকুরগুলোও তো এখনও মাকে দর্শন করা হয়নি, তো দর্শন করে নেব। তো এই দেখো কাকু কাকিমাদের বাড়িতেও চলে এসেছি, কাকুকে প্রণামটা করে নিলাম। প্রথমে শাশুড়ি মাকে বাড়িতে করে নিয়েছি, দেখালাম। আর এই যে কাকিমাকে করে নিচ্ছি, এই দেখো তোমাদের দাদা ভাইও করে নিচ্ছে। আর আমার যা ওই যে ওই ঘরে আছে শাড়ি পরছে, ওরাও হচ্ছে ঠাকুর দেখতে যাবে, বেরোচ্ছে আর কি। তো এই যে আমার যাকেও প্রণামটা, এই সরি চুমু খেয়ে নিলাম একটু। আর এইদিকে হচ্ছে দেখো তো বাড়িতে এসে তোমাদের দাদা ভাইকেও একটু প্রণাম করে নিলাম, মিষ্টি দিয়ে দিলাম। তো আমাকে একটু মিষ্টি খাইয়ে দিল, আমিও একটু খাইয়ে দিলাম, এই করছি আর কি। তো একদম রেডি হয়ে গেছি। এই যে ছোটো ছেলে আমাদের সাথে যাবে, আর বড় ছেলে হচ্ছে বাড়িতেই থাকবে, ও যাবে না। তো আজকে আমরা যাচ্ছি, আজকে আর বাড়ি আসবো না, ওখানেই রয়ে যাব। এই দেখো চলে এসেছি আমাদের যে বাজার আছে সে বাজারের মধ্যে এইখানে ঠাকুর হয়েছে, তো রান্না করছে। দেখো এখানে একটা মা আর মেয়ে তৈরি বানিয়েছে। আর এখানে এই যে দেখো গরু বাছুর দাঁড়িয়ে আছে, তো খুব সুন্দর প্যান্ডেল করেছে। এদিকে দেখো এই যে ওখানে ওই যে বসে আছে একজন, আর এখানে একজন মানে বাচ্চাকে তেল মাখানো হচ্ছে, তো এসবই বানিয়েছে। তো প্রথমে সিঁড়ি দিয়ে দালানের মধ্যে উঠলাম, দালান থেকে আবার ভেতরে ঘরের ভেতরে ঢুকলাম। তো এভাবেই প্যান্ডেলটা বানিয়েছে, খুব ভালো লেগেছে, ঠাকুরটাও ভেতরে ভালো হয়েছে। আমি কিন্তু এই মাকে প্রথম দর্শন করলাম আজকেই, মানে বিজয়া দশমীতেই এই মাকে আমি প্রথম দর্শন করলাম। তো একদিনও এখনও ঠাকুর দেখতে বেরোনো হয়নি, সেটা তো তোমরা জানো, ভিডিও আমি দিয়েছি। তো এই যে বিজয়া দশমীতেই প্রথম দর্শন করলাম। তো মাকে দর্শন করতে এসে দেখলাম এখানে ভোগ বিতরণ হচ্ছে, মায়ের ভোগ। তো সেটা সবাই খাচ্ছে, তো আমরাও একটু খেয়ে নিলাম। তো খেতে যাব কি আমার চামচটা হাত থেকে গেল পড়ে। তো ওই যে পাশে একজন দাঁড়িয়েছিল, ওনা উনি হচ্ছে এখানকার মানে কি বলবো ডাক্তারবাবু, খুব ভালো ডাক্তার, চিকিৎসা করে। তো জানাশোনা আছে আমাদের, তো মানে তোমাদের দাদা ভাইয়ের সাথে। তো ওনাই বললো একটা চামচ নিয়ে নাও, তো চামচ নিয়ে নিলাম, দিয়ে এই যে খাচ্ছি ভোগটা। এই দেখো আমাদের বাজারের মধ্য দিয়ে আসতে হয়, তারপরেই আবার একটা ওখানে ঠাকুর আছে। তো আমাদের বাজারের মধ্যে জানো তো দুখানা ঠাকুর হয়েছে। তো এই যে বাজার, এই যে দেখো চলে এসেছে আবার একটা ঠাকুরের। তো প্রথমেই ঢুকতেই আমাদের সিদ্ধিদাতা গণেশা, গণেশ দাদার হচ্ছে দর্শন করলাম। তারপরে এই যে ভেতরে মাকে দর্শন করলাম। তো এখানে বানিয়েছে দেখো চুপড়ি দিয়ে ঠাকুরটা, প্যান্ডেলটা বানিয়েছে চুপড়ি দিয়ে, খুব ভালো লাগছে। তো এর আবার চলে গেছি আবার একটা মানে প্যান্ডেলের মধ্যে। তো এই করে করে পাঁচটা ছটার মতন ঠাকুর দেখেছি, দর্শন করেছি, খুব ভালো লেগেছে। তোমাদেরকে ওই দেখো প্যান্ডেলগুলো এখানেও দেখো বানিয়েছে চুপড়ি দিয়ে। আর এই দেখো এই এই মাটা একটা অন্য প্যান্ডেলের মা, তো পাথরের কালার ঠাকুর হয়েছে, তো খুব সুন্দর লাগছে। আর তারপরে সোজা চলে এসেছে এই যে বোনের বাড়িতে। তো এখানে এসে দেখলাম মাকে লাবিয়ে নিয়েছে, আজকে বিজয়া দিবে। তো ওখানে বিজয়া দশমীতেই তো বিজয়া দিয়ে দেয়। তো এই যে সবাই দেখো সিঁদুর খেলছে। আমি আমরা মানে এসার আগেই দেখছি বরণটা হয়ে গেছে, মাকে লাবানো হয়ে গেছে, সবাই সিঁদুর খেলাও হয়ে গেছে। তো আমি এসতে আমার মুখে একটু সিঁদুর লাগিয়ে দিল। এই যে মাকে দেখো পুকুর পাড়ের দিকে, সামনেই বড় পুকুর আছে, সেখানেই মাকে মানে বিজয়া দিবে। তো মাকে নিয়ে চলে এসেছে পুকুর পাড়ে একদম। তো সত্যি মা মানে চলে যাওয়ার সময় মনটা সত্যি এতটাই খারাপ হয়ে যায় যে এই এক বছর আবার মায়ের জন্য অপেক্ষা করতে হবে। এই যে মা চলে যাচ্ছে, কষ্ট, খুব কষ্ট হচ্ছে।
তো দেখো এই যে তারপরে বিজয়া হইতে আমরা অনেক রাত্রে বাড়ি এসেছিলাম, বাড়ি বলতে বোনের বাড়িতেই ছিলাম। তো এই যে এখানে বোন দেখো খাবার করেছিল, লুচি, এই যে চানা মশলা আর ফুলকপি রোস্ট বানিয়েছিল, এগুলোই খাচ্ছি। তো ওই বোনের দেখো পুচকু ছেলেটা অত রাত হয়ে গেছে, অনেক মানে বারোটার বেশি হয়ে গেছে, ও জেগেছিল, তো খুব আনন্দ করছিল। আর তার সাথে মনটাও খারাপ হলো, মা চলে যাচ্ছে, সেটাই আমরা খাচ্ছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো আমার পুরো ভিডিওটা? ভালো লাগলে তোমরা এভাবেই আমার পাশে থাকবে আর লাইক কমেন্ট শেয়ার করো।